বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরতম চ্যানেলে আপনাদের স্বাগতম, মোবারকবাদ। আসসালামু আলাইকুম। দিনের পর যেমন রাত আসে এবং অন্ধকারের পর আলো আসে, তেমনি জীবনের পরে মৃত্যু আসবে। দুনিয়ার সকল সমস্যার সমাধানের চেষ্টা চলে, কিন্তু মৃত্যু সমস্যার কোনো সমাধান নেই। মৃত্যু শাশ্বত চিরন্তন সত্য, এটাকে প্রতিরোধ করা যায় না। এ কথাটি আল্লাহ কোরআনে একটি তথ্যের আকারে প্রকাশ পেশ করেছেন। সকল প্রাণকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। এই মৃত্যু সবার জন্যই প্রযোজ্য। মানুষ, জিন, পশু পাখি, কীটপতঙ্গ, গাছপালা, উদ্ভিদ, তরুলতা, সবার মৃত্যু আছে। ফেরেশতাদেরও মৃত্যু আছে। মৃত্যুর ঊর্ধ্বে হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কোরআনে বলেছেন, পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে, একমাত্র তোমার রবের পবিত্র চেহারাই অবশিষ্ট থাকবে। সূরা রহমান ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াত। মৃত্যুর সামনে সবাই অসহায়। কোনো শক্তি ও সম্পদের বিনিময়ে তাকে পিছানো যায় না। শক্তিহীন ও শক্তিধর সবাইকে এর সামনে আত্মসমর্পণ করতে হয়। নির্দিষ্ট সময়ের এক সেকেন্ডও বিলম্ব না করে বিলম্ব না করে তা উপস্থিত হবে। কে কোথায় আছে তার কোনো পরোয়া নেই। মৃত্যু মৃত্যুর লক্ষ্য হলো সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কেননা যে মানুষ আজ দুনিয়াতে এসেছে, দুনিয়াতে এসে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়ার বিষয়টি ভুলে গেছে। মৃত্যু তাদেরকে সেই বিস্মৃত স্মৃতির বাস্তব ময়দানে নিয়ে ছেড়ে দিচ্ছে। অবুঝ শিশুরা যেমন ঘর থেকে খেলতে বেরিয়ে খাওয়া দাওয়া ও নির্দিষ্ট সময় ঘরে ফেরার কথা ভুলে যায়, তেমনি এ মাটির পৃথিবীর অস্থায়ী মানুষও তার পরকালের আসল ঠিকানা ভুলে যায়। মানুষ ও জিনকে দুনিয়ায় পাঠানো হয়েছে অল্প সময়ের জন্য। এটা হচ্ছে অস্থায়ী বিশ্রাম কেন্দ্র। তারপর তাদেরকে তাদের পারলৌকিক স্থায়ী কেন্দ্রে যেতে হবে। কিন্তু পরিতাপের বিষয়, মানুষ এত কিছু জানা সত্ত্বেও অস্থায়ী দুনিয়াতে স্থায়ী বসবাসের জায়গা মনে করে বসে আছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যে বয়সেই মৃত্যুবরণ করুন না কেন, বেহেশতে প্রবেশের সময় প্রত্যেকের বয়স তিরিশ বছর করে দেওয়া হবে। জীবনে কখনো এর চেয়ে বেশি হবে না। তিরমিজি শরীফ। বেহেশতবাসীদের বয়স তিরিশ বছর করে দেওয়ার কারণ হলো, এটি মানুষের মাঝারি বয়স। এ বয়সে শিশুসুলভ বুদ্ধিহীনতা, যৌবনের উন্মাদনা থাকে না, বার্ধক্য আসে না, বার্ধক্যের লক্ষণও দেখা যায় না। বরং এ বয়সে যৌবন ও বিবেকে পূর্ণতা আসে, অনুভূতি শক্তি ঠিক থাকে, অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকে। এজন্য সকল বেহেশতবাসীদের জন্য এ বয়সটি নির্বাচন করা হয়েছে।